নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের আমি প্রথম ইলিশ মাছ বানাবো। আপনারা তো ইলিশ মাছ অনেকভাবে বানিয়ে খেয়ে দেখেছেন, কিন্তু আমি যেভাবে বানাবো সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মাছটা কেটে নেব। মাছটা একদম ফ্রেশ।
মুখ টুক মাখাচ্ছে।
বাবা, মাছে কি রক্ত, একদম টাটকা মাছ। পেটে আবার ডিম হয়ে গেছে। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে একেবারে রান্নাঘরে নিয়ে যাব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। এখানে আমি বাটা মশলা দিয়ে রান্না করব, তাই মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। লঙ্কা বাটার আগে আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি, না হলে এত জ্বালা করে। এবার এখানে হলুদ সর্ষে ও কালো সর্ষে নিয়ে নেব, এগুলোকে বেটে নেব।
হুম।
সর্ষে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
মশলাটা বাটার পর এবার আলুটাও কেটে নিচ্ছি। এই রান্নাটা আলু দিয়ে হবে ঠিকই, একদম অন্যরকম পদ্ধতিতে হবে। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আমার মা উনুন ধরে দিচ্ছে। জানেন, আমার মাকে কিছুই খেতে নেই, আমার মায়ের কিডনির সমস্যা। ইলিশ মাছটা কিছুই খাবে না, ওই খাবে অল্প একটু খাবে। এটা ধরানো হয়ে গেছে, এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। আলুটা ভেজে নেব। আলুটা ঢাকা দিয়ে দিয়ে প্রায় অর্ধেক সিদ্ধ করে নিতে হবে। আলুটা ওদিকে ভাজতে ভাজতে এই সর্ষেটা ছেঁকে নেব, জল দিয়ে গুলে ছেঁকে নেব। তাহলে কি হয়, এই খোসাটা বাইরে বেরিয়ে যায়। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, বেটে রাখা লঙ্কা, মশলাগুলো জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। এই মশলা তেলেই মাছগুলো ভেজে নেব। এই দেখুন কেমন তেল উঠছে। এইভাবে মশলা তেলে মাছ ভেজে দিলে মাছের তেল এবং মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার দিয়ে দেবো সেই ছেঁকে রাখা মশলা বাটা জল।
আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেব। একটু ঝোল থাকবে তাই একটু জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এটা অল্প আঁচেই হবে। আর ঢাকনাটা খুলে নেব। মাছগুলো এরকম পাল্টে নিতে হবে। ঠিক আছে, ঠিক আছে। দেখো তো কেমন হয়েছে। ছেলে কদিন বেড়াতে গেছিল ছোট দাদুর ওখানে রথ দেখতে, আজকের আবার খেতে বসেছে।
খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।